তো আজকে আমাদের গৌরিসেন প্রাইভেট লিমিটেডের আরো একটা প্রাউড মোমেন্ট। এর আগে তোমরা দেখেছো এখান থেকে আমি একটা বাইক অ্যাচিভমেন্ট করেছি, আজকে দাদা এখান থেকে একটা বৌদির জন্য স্কুটি অ্যাচিভমেন্ট করেছে। যাই হোক, বাকি কথাটা আমরা দাদা এবং বৌদির কাছ থেকে শুনবো, তো তোমরা অবশ্যই শুনে নাও।
নমস্কার গৌরিসেন। আজকে এই গৌরী সেনের জন্য সম্পূর্ণ সম্ভব হলো, আমি তো শুধু উপলক্ষ মাত্র, পুরো ওর অ্যাচিভমেন্ট, ঠিক আছে। আজকে ও আমাকে সাপোর্ট করেছে বলে এই জায়গাটায় আমি পৌঁছেছি, ঠিক আছে। খুব ভালো লাগছে এখন, খুব ফিলিংস হচ্ছে, মানে আজকে পুরোটাই গৌরিসেন, মানে পুরোটা অ্যামাউন্টটা দিয়ে এই স্কুটিটা মাত্র দু মাসের মধ্যে অ্যাচিভ হলো, মানে খুব ভালো লাগছে।
তো যাই হোক, দেখো আজকে কিন্তু বৌদি লজ্জায় কিছু বলতে পারছে না, তা আমি বলে দিই যে অনেকে ভাবে যে স্বপ্ন নিয়ে আমরা যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানিতে শুরু করি কাজ করা, আজকে কিন্তু স্বপ্ন যদি রিয়েলি কেউ ফুলফিল করতে চায় মাত্র দু মাসের মধ্যে, অনেকে আছে চার বছর পাঁচ বছর কাজ করছে স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে, কিন্তু আজকে দু মাসে এখান থেকে কিন্তু এটা সম্ভব হচ্ছে। যাই হোক, একটা কথাই বলবো, যদি লাইফে সাকসেস পেতে চাও বা লাইফে অ্যাচিভমেন্ট ফুলফিল করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই গৌরিসেন কোম্পানিতে সবাইকে কাজ করা উচিত। তো একটা কথাই বলবো যে লাগে টাকা
দেবে গৌরিসেন, লাগে টাকা দেবে গৌরিসেন।
বলি বলো।
লাগে টাকা দেবে গৌরিসেন।
নেক্সট অ্যাচিভমেন্টের জন্য আমি পুরো রেডি। আপনারা আসুন, সবাই অ্যাচিভমেন্ট করুন, সবার ড্রিমগুলো এখান থেকে ফুলফিল করুন। এখান থেকে সম্ভব, একদম রিয়েলিটি, আমি মানে তার প্রমাণিত যে পুরো সম্ভব হয়েছে, ঠিক আছে। মাত্র দু মাস কাজ করে এই স্কুটিটা পুরো কোম্পানি মানে এক লাখ তেরো হাজার পাঁচশো টাকায় পুরো পেমেন্ট করেছে।